সে বুটটা কাল্লা এদিকে কওয়ার জিনিস। তুমি না ওসমানের মতো আব্দুল লতিফের মতো রদ করবা দলিল দিয়া। তোমার কি এটা, তুমি বক্তব্যের ছাত্র, যা করবে গালিগালাজ ওটা তুমি করবা? চতুর্দিক থেকে ফোন আসতেছে, হুজুর যেন এটা দেখে, হুজুর কেন দেখে না? ভুল কাজ করছে। কাল্লা বুঝাইলি একেবারে ঠিক হয়নি, উনি তো একটা মাসলাকের মুরব্বী না। আর আল্লাহর বিধান আছে, আল্লাহ তাআলা কোরআন কারীমে নির্দেশ করছে যে মুশরিকদের ইলাহকে তোমরা গালি দিও না, মুশরিকদের যে বুত মূর্তি ওগুলোর গালি দিও না। তখন মূর্খতা বশত ওরা আল্লাহ তাআলাকে গালি দিবে, বুঝো না? হেকমত অবলম্বন করতে হয়। তোমার এটা অনুচিত। তোমার যদি কিছু বলতেই হয় সেটা দালিলিক ও জ্ঞান ভিত্তিক হইতে হবে।
চমৎকার
কারণ এই যে মাসলাক যার যার দিন ইসলাম সবার, আমাদের এই স্লোগানটা বাস্তবায়নেও সমস্যা হয়। হুজুর তো এরকম বুটটা কাল্লা কয় নাই।
মঞ্জুরটা কম পায় নাই, যথেষ্ট বলছে।
আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে তুমি তো স্পর্শকাতর বিষয়ে আমার অনুমতি নিয়ে নিবা, জিজ্ঞেস তো করবে একবার, বুঝো না? আর দলিল ভিত্তিক কথা কইতে তার জিগাইতে হয়।